হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। নানাভাবে দীপা বলতে শুরু করে, ডাক্তার সান্যাল আমাদের অনেক হেল্প করেছে, সে সূর্যকে দেখাশোনা করে সুস্থ করেছে, কিন্তু উনি হঠাৎ করে নেই, ওনার কোনো বিপদ হয়ে যায়নি তো? ওনার খোঁজ আমাদের করতেই হবে। এরই মধ্যে নকল ডাক্তারকে মিশকার পাপাই সাজিয়ে এনেছিল, তাকে দিয়েই সূর্যর বাড়িতে পাঠিয়ে সূর্যর মাকে কনভিন্স করেছে মিশকাকে যাতে ফিরিয়ে আনা হয়। আর সেদিন মর্গে মিশকার বডি ছিল না, সেটা মিশকার মুখের আকৃতি কাউকে একটা দেওয়া হয়েছিল অন্য কোনো বডিতে, আর সেটা দেখতে হুবহু মিশকার মতোই লাগছিল। টাকা খাইয়ে সেই কাজটা মিশকা এবং তার বাবাই করে ফেলেছে। এরপরে মিশকা বেঁচে আছে, সে নতুন রূপে আবারও এখানে চলে এসেছে, কিন্তু দীপার সন্দেহ বেড়েই যাচ্ছে। সে বীরকে কোনোভাবে মিশকার হাতে তুলে দেবে না। ছোট বাচ্চাটা যখন একটু একটু করে বড় হয়ে উঠেছে দীপার হাতে, তার বিপদ জেনেও দীপা কোনোভাবেই দেবে না। তাই লাবণ্য সেনগুপ্তকে ফোন করে বীরের কাস্টাডি চাইলে দীপা আরও বেশি শিওর হয়ে যায় যে সেটা আসলে মিশকাই। তাই টেস্ট করানোর জন্য মিশকাকে হাসপাতালে ডাকা হয়। সেই মুহূর্তে দীপা আসতে একটু দেরি করে ফেললেও লাবণ্য সেনগুপ্ত নানাভাবে এসে জানতে পারে যে সূর্যর কাছ থেকে কোনো কিছুতে ইরা একটা ফর্মে সই করিয়ে নিচ্ছে। এরপরে বলা হয় দীপান্বিতার জন্য একটা ফর্ম রয়েছে, সেটা তাকে দিয়ে দেওয়া হোক। সেই ফর্মটা জয়ের কাছে থাকে। দীপা এসে ইরাকে জিজ্ঞাসা করে, আপনি এখানে, আর তুমি এখানে কিভাবে সমস্ত ফর্ম নিয়ে এসেছো, কিসের এগুলো? ইরা বলে, এগুলো আমার ফর্মালিটির কাজ ছিল তাই কিছু। ইরা চলে যায়। মিশকা যখন চলে আসে এবং নিজেকে নতুন নাম জাহির করতে শুরু করে, তখনই দীপা বুদ্ধি করে তার জলের বোতল দিয়ে চোখে মুখে জল ছিটা দেয়। আর ঠিক সেই মুহূর্তে মিশকার চোখ থেকে লেন্স খুলে পড়ে যায়। মিশকা এরপরে পালাতে দিশা পায় না, নানাভাবে সেখানে একটা ওয়াশরুমে নিজেকে বন্দি করে ফেলে। আর তারপরেই দীপা বুঝতে পারে, চিৎকার করতে শুরু করে, মিশকা তুমি বেরিয়ে এসো, তুমি যে বেঁচে আছো তুমি মিশকা, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। মিশকা গিয়ে দেখতে পারে আয়নায় তার চোখের একটা লেন্স আছে আর একটা পড়ে গেছে, কারণ মিশকার লেন্সগুলো চোখে আগে থেকে এমনভাবে ফিট করা যেটা কখনোই খোলা যাবে না। তার উপর দিয়ে লেন্স ব্যবহার করেছে। দীপার চোখে ধরা পড়েছে, জলের ঝাপটা দিতে লেন্স খুলে ওখানে পড়ে গেছে। মিশকার এবার পালানোর কোনো পথ নেই। এত সহজে মিশকার মতো চালাক মানুষ দীপাকে ধরাও দেবে না। তাই দীপা চিৎকার শুনে জয় সেখানে চলে আসে। এরপর নানাভাবে পরিস্থিতি জটিল হতে শুরু করে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা মিশকার চোখে জল ছিটিয়ে পালাতে বাধ্য করলো হাতে নাতে ধরে। আজকে যেভাবে মিশকা দীপা এবং সেনগুপ্ত পরিবারকে বোকা বানিয়ে সূর্যর কাছে থাকতে লাবণ্যকে বীরকে নিয়ে নানাভাবে কৌশল অবলম্বন করছে, চক্রান্ত করে যাচ্ছে, সেগুলো দীপা বুঝে গেছে। আর যার কারণে ডাক্তার সান্যাল যে আসলেই কোনো বিপদে রয়েছে সেটা দীপা নিশ্চিত। এরপরে দীপার হাত থেকে কি করে মিশকা বাঁচবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।